Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর আলোচনা করতে চলেছি সেটি হচ্ছিল এমনই একটা বিষয় যেখানে আজকে আমরা শুনব মানুষ বলতে পারেন তার জীবনে তাকে নিয়ে যদি চলে, অর্থাৎ পরম পিতাকে যদি মাথায় নিয়ে চলে, তাহলে সেক্ষেত্রে যে কী যে ঘটতে পারে, বা বলতে পারেন তাকে যে জীবনে মাথায় নিয়ে চলার যে প্রয়োজনীয়তা কতটাই যে জীবনে প্রয়োজন বা গুরুত্ব যে কোথায়, তাই আজকে আমরা আলোচনার মাধ্যমে জানতে চলেছি। এবং তৎসহিত আমরা এমনই একটা ঘটনা শুনব, এমনই একটা বলতে পারেন কাহিনী শুনব, যেখানে আমরা জানব, আমরা যে বলি না তিনি যে সবই জানতে পারেন, ঠিক সেই রকমই একটা কাহিনী শুনবো যার মাধ্যমে আমরা বুঝতে পারবো যে হ্যাঁ, তিনি যে কীভাবে যে কী যে বলেন, কীভাবে তিনি যে সব কথা জানতে পারেন, যে বুঝতে পারেন, তাই না? তাও আজকে আমরা এমন একটা ঘটনা শুনবো যেটা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বলতে পারেন যেভাবে বলেছিলেন একটা কথা, তিনি মানে বলতে পারেন একজনকে দেখেই বলে দিলেন যে কেন তার আজ এইরকম অবস্থা, কেন তার সেরকম আজ অবস্থা হয়েছে, তা শুধু তাকে দেখেই বলে দিলেন। কিভাবে কি বললেন না বললেন তাও আজকে আমরা আলোচনার মাধ্যমে জানার চেষ্টা করব। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা যে জীবনে যে তাকে মাথায় নিয়ে চলার যে কথা বলি, বাস্তবে কেন Thakur আমরা যদি দেখি, দেখবেন Thakur তার সম্পূর্ণ জীবন দিয়ে যে জিনিসটা দেখিয়ে দিয়েছেন, যে জিনিসের কথা তিনি তার সম্পূর্ণ জীবন দিয়ে বলেছেন তা কি? তা হচ্ছিল বাঁচা, তৎসহিত বাড়া। শুধু বেঁচে থাকার কথা কিন্তু না, বাঁচার সাথে সাথে কিভাবে আমি বাড়বো, আরও আমার গ্রোথ, যে আমরা বলি না যে গ্রোথের যে ব্যাপারটা, আমি কিভাবে নিজে আরও নিজেকে গ্রো করতে পারি, সেই কথাও কিন্তু Thakur বলেছেন। এই কারণে চাই তাকে যে জীবনে মাথায় নিয়ে চলার প্রয়োজন। এবারে তা কোন দিক দিয়ে কেমনভাবে, সব দিক দিয়ে, পার্টিকুলার একটা দিক দিয়ে তা মোটেই না। যেমন যদি দেখা যায় সংসার জীবন, সংসার জীবনেও কেমনভাবে থাকা দরকার, কেমনভাবে বলতে পারেন ব্যবহার করা দরকার, কিভাবে চলা উচিত, সম্পূর্ণ জীবন দিয়ে আমরা তা দেখতে পেয়েছি Thakur যেভাবে যা করেছেন। এমনকি কিছু কিছু ক্ষেত্রে এমনই কিছু জিনিস তিনি বলেও দিয়েছেন যেগুলি কিন্তু মাথায় নিয়ে চলা প্রয়োজন। যেমন দেখবেন বিবাহের ক্ষেত্রে যদি সংসার জীবনের কথা আসছে, মানে আমরা সচরাচর সংসার বলতে যে জিনিসটা বুঝে থাকি তা ছিল বিবাহের পরে যখন স্বামী স্ত্রী সন্তান বা বলতে পারেন তৎসহিত যে একটা পরিবার যখন একটা ইয়ে হয় তখন আমরা বলে থাকি সংসার জীবন। নাহলে কিন্তু সংসার জীবন আলাদাভাবেও কিন্তু বোঝানো যেতে পারে। তো যাই হোক, সংসার জীবনের ক্ষেত্রে এবার কথা চলো, শুধু কি স্বামী স্ত্রী বা সেরকম ব্যাপার আসে? দেখতে হবে আমি কোন দিক দিয়ে চিন্তা করছি, আমার দৃষ্টিভঙ্গিটা কেমন, তাই না? সব কিছু নির্ভর করছে, Thakur বলছেন সেখানেই আমি কিভাবে ব্যাপারটাকে লক্ষ্য করছি, আমার দেখার ধরনটা কেমন। আমি যদি ভাবি সেই রকম, তাহলে আর সেক্ষেত্রে কী করা যাবে, তাই না? যেমন বিবাহের আগে সেক্ষেত্রে কি আমি কি কোনো পরিবারের অংশ নই, নাকি আমি কোনো পরিবারে থাকিনি? ছোটোবেলা থেকে যখন থেকে জন্ম হচ্ছি তখন থেকে তো আমি একটা পরিবারে আছি, আমিও তো কারো না কারো একটা সন্তান, তাই নয় কি? তাহলে নিশ্চয়ই বাবা মা বাড়িতে আরও যারা আছেন, তাই না, জ্যাঠা জেঠিমা কাকু কাকিমা ভাই বোনেরা ইত্যাদি অনেকেই যারা যারা আছেন, তারা কি আমার পরিবারের কি অংশ নন? কথা ছাড়া আমি কিভাবে ভাববো, আমি কিভাবে চলবো? যে কথাটা Thakur বলতেন না, যে আমি ছোটবেলা থেকেই যে জিনিসটা দেখেছি, যে জিনিসটা অনুভব করার চেষ্টা করছি, তা হচ্ছিল জীবনে যে মানুষের প্রয়োজন। এই জন্যই Thakur একটা বাণী আছে না, যে মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর। তার কারণ মানুষ হচ্ছে এমনই একটা জিনিস, মানুষ নাহলে কিন্তু জীবনে কোনো কিছুই করা যায় না। যদি আমি ভাবি টাকা থাকলে সব কিছু হয়ে যায়, মোটেই কিন্তু না, তাই না? ধরেন আমার শরীর অসুস্থ, আমার জীবনে টাকা প্রচুর, কিন্তু মানুষ একটাও নেই, কারোর আমার প্রতি ধরেন একটা সেরকম ভালোবাসা নেই, কারোর কিছু সেরকম নেই, তাহলে টাকা কি আমায় তুলে কি ডাক্তার দেখাতে নিয়ে যাবে, নাকি টাকা আমায় নিয়ে হসপিটালে নিয়ে গিয়ে ডাক্তারকে দেখিয়ে নিয়ে আসবে? পারবে না। একটা মানুষেরও জীবনে তাহলে প্রয়োজন আছে যে আমায় নিয়ে যাবে। তাহলে এই কারণেই দেখেন Thakur যে বলছেন মানুষেরও প্রয়োজন, তাই টাকা যে সব কিছু করে দেবে তা মোটে না, কিন্তু হ্যাঁ Thakur বলছেন টাকারও প্রয়োজনীয়তা আছে। তার মানে এই না যে আবার টাকার কোথাও যে প্রয়োজনীয়তা নেই। কথা চলো ব্যালেন্স, ব্যালেন্স রেখে যে কীভাবে চলা দরকার সেইটা জানতে হয়। এই কারণেই চাই হচ্ছে হলো মানুষের সাথে, বা বলতে পারেন জীবনে সম্পদ যে আমরা বলি না, মানুষ যেন বাস্তবে জীবনের সম্পদের দিক দিয়ে যেন বেশি হয়। Thakur যে কথাটা বলতেন যে আমি ভাবছি যে সম্পদ বলতে টাকা পয়সা দিয়ে যা কিছু করা যায় তাই বুঝি সম্পদ, তা কিন্তু মোটে না। মানুষ যে তার চাইতেও যে একটা বিশাল বড় সম্পদ, সেই জিনিস যে অনুভব করেছে সে কিন্তু অনুভব করেছে।
তাই না? এই কারণেই Thakur জোর দিয়েছেন মানুষের উপরে। আমি যদি মানুষকে আপন করে তুলতে পারি, জীবনে কিন্তু আর কোনো কিছুরই কিন্তু অভাব থাকে না, যে কোনো দিক দিয়ে। তার কারণ মানুষের মন একটা এমনই জিনিস, যদি আমি কাউকে আপন করে তুলতে পারি না, সেক্ষেত্রে দেখবেন ভালোবাসা কাকে বলে বা মানুষের সাথে সম্পর্ক যে কাকে বলে। আর ভালোবাসা তা তো Thakur তো সম্পূর্ণ তার জীবন দিয়েই শুধু ভালোবাসার ভালোবাসাই তো বলতে পারেন কীভাবে হয় তাই তো বলে গেলেন। এমনকি Thakur কে একদিন জিজ্ঞাসা করা হয়, Thakur মানুষকে আপন করে তুলতে গেলে তার পথ কি? Thakur উত্তরে বলেছিলেন, তার একটা মাত্রই শ্রেষ্ঠতম পথ হচ্ছিল ভালোবাসা। যেটা এবার পরমপিতা দয়া করে বলছেন যে ভালোবাসা হচ্ছিল এমনই একটা অস্ত্র, সেই অস্ত্রের মাধ্যমেই কিন্তু মানুষকে আপন করে তোলা সম্ভব। এইবারে তিনি সেই কথাটাই কিন্তু বললেন, তাই না? কিন্তু এই যে আমরা বলতে পারেন তার কথা যে বলি বা তার কথা যে শুনি, এ সব কিছুই তো ঠিক আছে, তো কথা ছিল আমি কি সেগুলো পালন করে চলি? আমারও তো পালন করে চলা দরকার, তাই না? এই কারণেই তো জীবনে চাই হচ্ছিল তাকে মাথায় নিয়ে চলার জন্য। দিলে দেখবেন এইসব জিনিস তখন স্বাভাবিক হয়ে ওঠে, তাই না? তো এই যে সংসার জীবন, তাহলে সেখানে যে আমরা কি দেখছি, তাও সেই মানুষ। সংসার জীবনে আমরা মানুষই দেখছি, সবাইকে নিয়ে। শুধু যে স্বামী স্ত্রী সন্তান ওটাই যে হয়ে গেল সেরকম ব্যাপার না। Thakur বলছেন এখানে সংসার বলতে সব কিছুই যেখানে আসছে, তাই না? তাহলে সেখানে যে ব্যাপারটা, সেক্ষেত্রে তাহলে কেমন হওয়া উচিত? সেক্ষেত্রেই চাই হচ্ছে হলো বলতে পারেন এমনই একটা টিউনিং থাকা দরকার যেখানে প্রতি প্রত্যেকের সাথে যেন মনটা যেন মিল থাকে। আমি দেখা যাবে আমি 10 জনের সাথে আছি, তো আমার মনের মিলন যদি সবার সাথে না থাকে তাহলে কিভাবে হবে? আর সবার সাথে আবার থাকতে গেলে চাই কিন্তু এমন একজন যাকে কেন্দ্র করে সেই বাকিরা আছে, সেক্ষেত্রেই কিন্তু সম্ভব যে এতজনের সাথে যে বলতে পারেন এত কিছু শরীর, এতগুলো শরীর আমরা দেখছি, কিন্তু সবার মন সেই এক কেন্দ্রায়িত। যে কথাটা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব একটা জায়গায় একদিন বলছেন যে আমরা ভাবছি একটা পরিবারের মধ্যে এতজন আছে, কিন্তু এবারে ভাবেন তো যদি তারা একসাথে আছে, তাদের শরীরগুলি শুধু কাছাকাছি আছে কিন্তু মনগুলো কাছাকাছি নেই, তাহলে সেক্ষেত্রে সেই পরিবারটা কতটা যে একটা কিছু উন্নতির পথে যে যুক্ত হতে পারে, কতটা সে মানে যোগদান দিতে পারবে? আদৌ কি পারবে? পারবে না। পারবে তখনই যখন তারা প্রত্যেকে একজনের সাথে একের সাথে কেন্দ্রায়িত হয়ে থাকার চেষ্টা করবে।
তখনই তা সম্ভব হয় যে এতজন একসাথে আছি তাও কিভাবে আনন্দে আছি। তার কারণ আমাদের লক্ষ্য হচ্ছিল সেই একজনই যাকে খুশি করতে হবে আমায় যে কোনো রকম দিক দিয়ে। তাই এই কারণে সেই পরম পিতাকে মাথায় নিয়ে চলার জন্য, তাই না? আর এই যে তাকে যে মাথায় নিয়ে চলা, বাস্তবে আচার্যদেব সেদিন বলছেন, তাই শুধু যে শরীরগুলোই যে কাছাকাছি থাকলেই যে একসাথে থাকা হয় এমন কিন্তু মোটেই না। চাই হচ্ছিল মনগুলিকেও তার সাথে কাছাকাছি থাকার জন্য, মনেরও যেন মিলটা থাকে। দিয়ে আচার্যদেব বলছেন, হয়তো দেখা যাবে স্বামী হয়তো সারাদিন কাজ করার পর বাড়িতে ঢুকছেন, এবার হয়তো দেখা যাবে তার হয়তো খুবই সারাদিন কষ্ট হয়েছে, তাকে তো দেখা যাবে কেউ এতটুকু পর্যন্ত নেই যে গ্লাসে জল এনে যে দেবে, সেইটুকু দরদ পর্যন্ত দেখা যাবে কারণ নেই, যে যার মতন আছে। হয়তো দেখা যাবে ছেলে মোবাইল টিপছে, মেয়ে হয়তো দেখা যাবে সে তার মতন তার কাজ করছে বাড়িতে, মানে বাবা যে এসে পৌঁছালেন কারোর কিছু নজর নেই, যে যার মতন আলাদা আলাদা সব ইয়ে আছেন। তাহলে সেক্ষেত্রে কি হবে? তার মানে সেক্ষেত্রে যে জিনিসটা দেখা যাচ্ছে সেক্ষেত্রে এটা বোঝা গেল তা কি, তার মানে ছিল মনের মিলটা কিন্তু নেই। মনের মিল থাকলে কি হতো, এমনই এমনই জিনিস দেখা যেত যে কেউ চিন্তাও করতে পারতো না। মানে বাবা এসে পৌঁছালেন, তিনি বলার আগেই আমি নিয়ে গিয়ে যেন আমি গ্লাসে জল দিই, বা হয়তো তিনি এসছেন, হয়তো আমি দেখছি তার হয়তো খুব ঘাম, হয়তো দেখা যাবে কপালে খুব ঘামই হয়েছে, আমি সঙ্গে সঙ্গে তিনি এলেন, তার বলার আগে আমি ফ্যানটা চালিয়ে দিলাম। একে বলে হচ্ছিল ভালোবাসা, একে বলে হচ্ছিল আরেকজনের মনটাকে বুঝে যতটা পারা যায় সেরকমভাবে নিজেকে যতটা পারা যায় সেই সেবায় যুক্ত করে তোলার জন্য, তাই না? যেমন ধরেন মায়ের শরীরটা খারাপ, আমি এবারে হয়তো দেখলাম মায়ের শরীর খারাপ, এত বাসন পড়ে আছে, তিনি কষ্ট করে বাসনগুলোকে মাজবেন, এই শরীর খারাপের মধ্যে শরীরটা তাহলে আরও খারাপ হবে। এবারে আমার যদি তার প্রতি এতটুকু যদি দরদ থাকে, যদি সেই রকম ভালোবাসা থাকে, তাহলে কি হবে না, আমি সেই সময় আসার আগে, অর্থাৎ যে সময় হয়তো দেখা যাবে বিকালবেলা বা দুপুরবেলা তিনি খেয়ে উঠে যে কিছুক্ষণ পরে যে বাসন মাজতেন, তিনি যখন বাসন মাজতে যাচ্ছেন হয়তো তার আগেই আমি গিয়ে বাসনটা মেজে দিয়েছি। তার বলার আগে হয়তো তিনি তো কখনো তো বলতেনই তো না, মানে সে তো একদম অনেক দূরের কথা, সেরকম যে তিনি বলবেন, আমি তার আগে গিয়ে শেষ করে দিয়েছি যাতে তার না কষ্ট হয়। কিন্তু যদি সেই জায়গায় যদি আমি এইরকম করে ভাবি, ওটা মায়ের কাজ, ওটা মা করবেন, ও আমার তো ওটা কাজ না, আমি এইসব পারি নাকি, আমি এসব বুঝি নাকি যে কীভাবে কী বাসন টাসন মাজতে হয়। আমি যদি এইসব অজুহাত দিয়ে বসি তাহলে সেক্ষেত্রে কী হবে? কিছু হবে না, মা সেই কষ্টের মধ্যে গিয়েও তাকে বাসনটা মাজতে হবে। তার মানে কি হলো? তার মানে হচ্ছিল আমার শরীরটা শুধু তার কাছে আছে, আমার মনটা কিন্তু এখনও সেরকমভাবে তার ইয়েতে যুক্ত হয়ে উঠতে পারেনি, বা আমার এখনও তার প্রতি সেই রকম ভালোবাসা আসেনি যে আমি ততটুকু যে আমার বোধ নেই যে আমি গিয়ে একটু করে দিই, তাই না? তাহলে এবারে ভাবেন যে কি করা যায় না করা যায়। এই জন্যই চাই যে জীবনে এমনই একজন জীবন্ত আদর্শকে মাথায় নিয়ে চলার জন্য, যেখানে এই যে সংসার জীবনে যে কথা, যেটা আমরা প্রথমে যে শুনছি, এইটা সংসার জীবনও যে কেমনভাবে যে সুন্দর হয়ে উঠতে পারে, কতটাই যে না মধুময় হয়ে উঠতে পারে, তা যেন বুঝতে পারি। এই জন্যই চাই জীবন্তর যে ব্যাপারটা, যে কথা Thakur বলছেন। যেমন এখন যে আমরা দেওঘরে যাই, দেওঘরে গেলে আমরা কি দেখি? যদি দেখা যাবে, দেখবেন তো আচার্যদেব যখন বসে থাকেন, যখন পূজনীয় বড় বউ রানিমা আসেন, তখন যে জিনিসটা আমরা দেখি তা কি, সেখান থেকে যে জিনিসটা শিক্ষণীয়, যেটা দেখার বিষয়, তা হলো স্বামী স্ত্রীর ভিতরে কেমনভাবে সম্পর্ক থাকা চাই। যখন বলতে পারেন পূজনীয় বড় বৌদি আসেন, তখন যে আচার্যদেব যেমন থাকেন, তখন দেখা দরকার সন্তানের মায়ের প্রতি কেমনই যে শ্রদ্ধা থাকা চাই, কেমন যে ভালোবাসা থাকা চাই, তাই না? একেই তো বলা হচ্ছিল শিক্ষার জায়গা, যেখানে আমি দেখে দেখে আমি শিখছি, দেখেই আমি ব্যাপারটাকে আমি বোঝার চেষ্টা করছি যে হ্যাঁ এইটা করা উচিত, ওইটা করা উচিত না, এইটা করা জীবনের পক্ষে ভালো, এইটা করা জীবনের পক্ষে ভালো হবে না, তাই নয় কি? এবারে তা না করে যদি আমি 24টা ঘন্টা এদিক ওদিক এদিক ওদিক যদি করি, আমার মন একটা দিকে ছুটছে, আরেকজনের মন আরেকটা দিকে ছুটছে, অথচ সবাই আছি একটা ঘরের মধ্যে, তখন কি হবে? একটা ঘরে থাকা সত্ত্বেও একটা পরিবারের মধ্যে আমি দেখছি যে এতজন আছে, এতজন বুঝি একসাথে আছে, সবাই আছে, কিন্তু দেখা যাবে মন খুলে কেউ কিন্তু রাজ করতে পারছে না। যে যারা মন খুলে যে থাকবে করতে পারছে না। কেন না? তার কারণ তাদের সেই এতজনের মধ্যে সেন্টার একজন কেউ হয়ে উঠতে পারেননি, বা হয়তো এমনও হয়তো থাকতে পারে, হয়তো বাড়িতে তো ঠাকুরের ছবি বসিয়ে দিয়েছি, মনে এখন আমি ঠাকুরকে জায়গা দিতে পারিনি, বা তিনি যেভাবে চাইছেন আমি সেইভাবে নিজেকে আচরণে ফুটিয়ে তুলতে পারিনি। তাহলে সেক্ষেত্রে কি ঘটবে? সেক্ষেত্রে যেটা ঘটবে তা হচ্ছিল আচার্যদেব যে কথাটা বলেন, যে কথা তিনি বহুবার বলেছেন, তাই না? তাই চাই হচ্ছিল সেই রকমভাবেই তাকে মাথায় নিয়ে চলার জন্য, আর তিনি যেভাবে যা বলছেন সেরকমভাবে বিধিমাফিক করার জন্য। যেমন এই যে বিবাহ, বিবাহে ঠাকুরের দেখবেন তো কত কথা বলা আছে। Thakur যে বর্ণাশ্রমেরও যে কথা বলেছেন, সে যে বর্ণাশ্রম, আমি কি আদৌ সে বিষয়ে আদৌ জানি, নাকি শব্দটা জীবনে আজকে প্রথম শুনলাম? হতেই পারে হয়তো প্রথম শুনেছি, তেমন ঘাবড়ে যাওয়ার কোনো ব্যাপার নেই। ঠিক আছে, জানলাম, যেন জানাটাকে আর একটু বাড়াই যে তিনি কি বলেছেন বিবাহে, বিবাহের মধ্যে আবার বর্ণাশ্রম সম্বন্ধে ঠাকুরের কি বলা আছে একটু দেখি তো। Thakur যে বর্ণ নিয়ে বিভিন্ন কথা বলেছেন সেগুলো জানি তো। Thakur যে গোত্র নিয়ে বলেছেন, কেন বলেছেন তাও একটু জানার প্রতি যদি আগ্রহ থাকে তাহলে ঠিক এগুলো পাওয়া যাবে। আর এগুলো কিন্তু সবথেকে প্রথম কথা এটা মাথায় রাখা দরকার, কারণ সহ ব্যাপারগুলিকে জানতে হয়। Thakur যে বর্ণ নিয়ে কথা বলেছেন, আমি হয়তো এবারে ভাবো বর্ণ টর্ণ কি আবার কি আছে, বর্ণের কথা কেন Thakur বলেছেন, তাই না? এটা আবার কি মেনে চলার প্রয়োজন, এটা কোথায় জীবনের প্রয়োজন? আমি যদি এতটুকু গিয়ে আমি চিন্তা করলাম, খুব ভালো কথা যে কেন Thakur বলেছেন, এরকম পজিটিভ ওয়েতে চিন্তা করছি, খুব ভালো। কিন্তু কথা হচ্ছিল আমি যদি সেই জায়গায় হাল ছেড়ে দিয়ে কী করি, ও এটার তো আমি তো দেখতে পাচ্ছি না কোথাও ইয়ে নেই, ছেড়ে দিলাম, সেটা করাটা বোকামি হবে। কিন্তু আমি যদি এইটা দেখি যে Thakur বর্ণ সম্বন্ধে বাস্তবে কি বলেছেন, সেক্ষেত্রে দেখবেন তখন একটা বোধ জাগবে যে হ্যাঁ, ও আচ্ছা, Thakur এই কারণে বর্ণ নিয়ে বলেছেন। যেমন জাস্ট একটুখানি বলতে পারেন, এই বর্ণ যেহেতু আমরা শুনছি, বর্ণ নিয়ে Thakur যে বলেছেন, বর্ণ কথার মানে কি? বর্ণ মানে হচ্ছিল বৈশিষ্ট্য, অর্থাৎ ইনস্টিংক্ট। এবারে ভাবেন তো, ইনস্টিংক্ট বা বলতে পারেন সেই বৈশিষ্ট্য যার ভিতরে যেটা আছে, আমি যদি তার বাইরে গিয়ে যদি আমি কোনো কাজ তাকে দিয়ে যদি করাই, তাহলে সেক্ষেত্রে সেই কাজটা কতটাই যে না সে গভীরভাবে করতে পারবে বা কতটাই যে না সে তার ব্রেনটা খাটিয়ে সাকসেসফুল হতে পারবে সেই জায়গায়। হ্যাঁ, সব কাজের মধ্যে টুকটাক একটা বেসিক নলেজ হয়তো রাখাই যেতে পারে, কিন্তু ডেপথে গিয়ে জানতে হলে সেক্ষেত্রে তো একটা ইনস্টিংক্টের ব্যাপার আসছে না। যেমন ধরেন মাটির হাঁড়ি বা মাটি দিয়ে তৈরি যে বিভিন্ন জিনিস হয় না, সেগুলি আমি কি করতে পারবো বা সাধারণ আমরা সবাই কি করতে পারবো? পারবো না। সেই জিনিসটা যার বৈশিষ্ট্যের মধ্যে আছে, যার ইনস্টিংক্টে সেই ব্যাপারটা আছে, তার কাছে সেটা একটা নর্মাল ব্যাপার হয়ে উঠবে।
সে খুবই সহজেই মাটি দিয়ে বলতে পারেন বিভিন্ন রকম জিনিস তৈরি করে দিতে পারবে। কিন্তু এবারে ধরেন ভাবেন, যার বলতে পারেন সেই রকম ইনস্টিংক্ট আলাদা একটা কাজ, আলাদা একটা জায়গায় ধরেন কোনো একটা কাজ দিয়ে, ধরেন কেউ কাঠের কাজে খুবই দক্ষ, অর্থাৎ খুবই এক্সপার্ট, কাঠের যে বিভিন্ন কাজ হয়ে থাকে। এবারে আমি যদি তাকে গিয়ে বলি ভাই তুমি আলাদা একটা কাজ করো, আমি যদি তাকে গিয়ে বলি যে ভাই তুমি মানে ধরেন এই যে চুল কাটা বা এই যে নাপিত যে আমরা বলে থাকি না, ওনারা যে চুল কাটেন, এই যে চুল কাটা এটারও কিন্তু একটা খুবই সূক্ষ্ম জিনিস, একটু এদিক ওদিক হলে দেখবেন ভাল লাগে না দেখতে। এবারে ভাবেন তো আমি যদি তাকে গিয়ে বলি ভাই তুমি কি এই কাজটা করতে পারবে, তখন তার কাছে কি ব্যাপারটা একটা অস্বাভাবিক একটা ব্যাপার, তো তার কাছে ওটা কি ন্যাচারাল জিনিস, সেক্ষেত্রে একটু এদিক ওদিক হবে, তাই না? তাহলে ব্যাপার হচ্ছে হলো এই যে ইনস্টিংক্ট, এই যে বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যেরই আরেক নাম হচ্ছে হলো বর্ণ, তাছাড়া তো আর কিছু না। এই কারণে তো Thakur বর্ণকে মানতে বলছেন। এবারে কথা হচ্ছে আমি যদি এইরকমভাবে যদি না জানার আমার আগ্রহটা থাকে, Thakur যে এইভাবে বললেন, আর আমি যদি উল্টো আরও এইরকম করে যদি ভাবি, Thakur আবার বর্ণ নিয়ে বলছেন, যেটা পুরোনো দিনে আমি কোথায় কি একটা শুনেছি মানে দাদুদের মুখে বা ইয়ের মুখে, এখন আমি এসব মানব, তাহলে সেক্ষেত্রে কী হবে, ওগুলো বোকামি হবে। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে একটা অন্ধের মতন বা একটা কোনো মানে নেই, কোনো জিনিস নেই, কোনো যুক্তি নেই, একটা জিনিস আমি করছি, ওগুলো সত্যিকারের কিন্তু বোকামি। যে কথাটা ঠাকুরও বলতেন আর যে কথাটা পরম পূজ্য শ্রী আচার্যদেবও বলেন, যে যেখানে যুক্তি নেই আর আমি তাকে পালন করছি আর আমি তাকে মানে জীবনে চলার পথে আমি ধরে রেখেছি, সেটা বোকামি। এদিকে বলছি বিজ্ঞানের যুগে বাস করছি, আর এদিকে মানে কি করছি না, যেসব জিনিসের মধ্যে যুক্তি নেই, একটা বলতে পারেন বোকাদের মতন বা অযৌক্তিকের মাধ্যমে আমি কি না পালন করছি এইসব জিনিস, তাহলে সেক্ষেত্রে কি হবে, তাই না? এই কারণে চাইছিল জেনে জেনে ব্যাপারটাকে পালন করার জন্য। ঠিক যেমন এই যে বর্ণনী যে আমরা শুনলাম, এটা তো খুবই অল্প, যতটা একটা আলোচনার মাধ্যমে পারা যায় আমি বলার চেষ্টা করলাম, নাহলে Thakur কি বর্ণনী কি এইটুকু কথা বলেছেন? ও বলতে একবার শুরু করলে ও শেষ করা যাবে না। Thakur বর্ণনী এত কথা বলেছেন, বর্ণ যে আবার কত প্রকার হয় তাও জানা দরকার। বর্ণনী ঠাকুরের এত কথা বলা আছে। এই যে গোত্র, গোত্র নিয়েও জানতে হয় Thakur কেন বলেছেন গোত্রের কথা, গোত্র কথার মিনিং কি। এই মিনিংগুলি হচ্ছে হলো এমন এমনই জিনিস, একটা মানুষের ভিতরে একটা বলতে পারেন মিসকনসেপশন, আর একটা মানুষের ভিতরে ঠিকভাবে তা কীভাবে যে ধরে দিচ্ছে, দুটো আলাদা আলাদা হয়ে যায়। তাই জানতে হবে চলো মানে, আমি কি এর সঠিক অর্থটা জানি, নাকি আমি এমনই কিছু অর্থ জানি যেটা একটা আমার দ্বন্দ্বের মধ্যে ফেলবে।
তাই নয় কি? এই কারণেই চাই জীবনে পরম পিতাকে মাথায় নিয়ে চলার, তাই না? আর এই যে বিবাহের কথা বা এই যে সংসার জীবনের কথা, এই কথাটা কেন আমরা শুনছি তার কারণ দেখবেন পরবর্তী যে জেনারেশন বা প্রজন্ম তা ঘটে কিভাবে, তা হয় কিভাবে, তাই না? দেখবেন Thakur এই বিষয়ে বহু কথা বলেছেন, তাই না? এগুলি যদি একটু দেখা যায়, এগুলি যদি একটু পড়া যায় বা এই আলোচনাগুলি একটু যদি শোনা যায়, তাহলে এসব নিয়ে বহু কথা জানা যেতে পারে। যেমন Thakur কোন বিষয় Thakur বলেননি, Thakur জেনেটিক্স থেকে শুরু করে বলতে পারেন বিভিন্ন কথা ঠাকুরে বলা আছে, এমনকি ইউজেনিক্স নিয়েও Thakur বিভিন্ন কথা বলেছেন। বা বলতে পারেন Thakur বিবাহ, একটা সন্তান যখন জন্ম হচ্ছে তার আগের পর্যায় থেকে শুরু করে মানে পুরো একটা জীবন, পুরো জীবনই যে কেমন হওয়া দরকার, Thakur তো সেই কথাই তো তার সম্পূর্ণ জীবন দিয়ে তো বলেছেন, তাই নয় কি? এই কারণেই চাই হচ্ছিল এগুলো একটু মাথায় রাখা দরকার। এই যে বিবাহ, আমি কিছুদিন আগে যখন দেওঘরে যাই, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বসে আছেন, আর আমি তখন তার কাছে সেখানে বসে মানে বলতে পারেন বিভিন্ন রকম তো নিবেদন করা হয় যারা যারা আসেন, এবারে করছেন যথারীতি, আমি সেখানে বসে আছি, আমিও শুনছি আচার্যদেব কি বলছেন, তাদেরকে কাকে কি বলছেন। সেই মুহূর্তে এক দম্পতি তার সন্তানকে নিয়ে আসেন, আর সন্তান খুবই ছোট্ট একটা বাচ্চা, বলতে পারেন মানে শিশু অবস্থা আর কি, শিশুকালের একটা ইয়ে। এসে তারা নিবেদন করেন, আগে মানে বাচ্চার শরীর বলতে পারেন একটা খারাপের যে একটা বলতে পারেন যে টেন্ডেন্সি না, মানে খুবই শরীরটা অসুস্থ হয়, মাঝে মাঝে তার শরীরটা খারাপ হয়, এইরকমই একটা ব্যাপার। আচার্যদেব তারা বলার আগেই তার যে বিভিন্ন কথা আরও নিবেদন করছিলেন, আচার্য তৎক্ষণাৎই তাদেরকে বললেন, ঠিক এইরকম করেই বলছেন যে আমি তো ওকে দেখেই তো আমি বুঝতে পারছি যে তোমরা দুজন যে ঝগড়া করো। একদম স্ট্রেট ডাইরেক্ট বললেন। তারা স্বামী স্ত্রী সেখানে ছিলেন, সামনে সন্তান নিয়ে সে মাটি ছিলেন। তখন আসলে তাদের বলছেন, তুমি এবারে ভাবো তো, তোমরা যদি ঝগড়া করো তাহলে সন্তানটা কি শিখবে? আর তোমরা যে সেরকমভাবে ইয়ে করো তার একটা কি না তার একটা এফেক্ট সে সন্তানের উপরে পড়ছে। বা সন্তানকেও যদি সদা সর্বদা একটা বলতে পারেন তাকে যদি শাসন করা হয়, তাকে যদি সবসময় একটা বকাঝকা করা হয়, সেক্ষেত্রেও তার শরীরের উপরে একটা এফেক্ট পড়ে। সবসময় যদি তাকে মারি তার একটা তার শরীর খারাপ হবে না, স্বাভাবিকভাবে তো হবে, তাই না? তাকে তো হাসি মুখে তো বোঝানো যেতে পারে, তাকে তো ব্যাপারটা তাকে তো বলে বলে হয়তো বোঝানো যেতে পারে।
তারপরে দিয়ে আরো বহু কথা আচার্যদেব দিয়ে তাকে বলছেন তাদেরকে যে তোমরা আগে নিজেরা এইসব দিক দিয়ে ঠিক হয়ে যাও, দেখবে সন্তান কেমনি ওর শরীর আপনা থেকেই ঠিক হবে। দিয়ে আচার্যদেব বলছেন বাস্তবে এই যে ঝগড়া, তার মানে কি? তার মানে হচ্ছে হলো মনের মিলন সেই রকমভাবে করাতে পারছো না, বা এই যে মনের মিলন বা এই যে ভালোবাসা যে আমরা বলি না, তাহলে সেই রকমভাবে নেই, সেরকমভাবে ভালোবাসতে এখনও কিভাবে হয় জানো না, যার ফলে কি হচ্ছে এইরকমই ঘটছে। তাই তুমি যদি চেষ্টা করো তাকে মাথায় নিয়ে চলে, তিনি যেভাবে বলছেন সেরকমভাবে চলার জন্য, দিলে দেখবে এগুলো কোনো কিছুই না। দিয়ে তারপরে আসলে এরকম আরও বহু কথা বলছেন যে তাই এই যে এই ঝগড়া একটা এমনই জিনিস, দেখবেন ঠাকুরের বাণীতেই বলা আছে যে স্বামী স্ত্রীতে ঝগড়া যদি করে, সেই মুহূর্তে সন্তান যদি তা দেখে তাহলে কি হবে? Thakur দেখবেন একটা বাণী আছে না, স্বামী স্ত্রীতে ঝগড়া করে আর সেক্ষেত্রে কি না, সেক্ষেত্রে চলো ছেলে পুলোয় যারা আছে ছেলেমেয়েরা যদি তা দেখে, Thakur কি বলছেন না, গোল্লায়েরই সদর দ্বারে সেই বাছাগুলো, তখন তারাও কি ভাবে, ও এই জিনিস তো আমার বাবা মা করতেন, তাহলে আমি কেন করবো না, আমিও করবো, তাই না? তখন তারাও সেই জিনিসটা করলো, তারাও সেই জিনিসটা ধরে রাখলো। এই কারণেই আচার্যদেব সেই কথাটা তাকে সেদিন বলেছিলেন। বহু কথা, এরকম বহু কথা নিবেদন হচ্ছে, আর আমি সে মুহূর্তে বসেছিলাম বলে আমি এটা শুনেছিলাম, তাই আমি এটা চেষ্টা করলাম বলার জন্য, যেন আমরাও তা জেনে আমরাও যেন তা পালন করতে পারি। কারণ তার কথা তো শুধু যে সেই পার্টিকুলার তাকেই যে বলালো তাকে তো না, সবাইকেই মাথায় রাখা দরকার এই কথাগুলি। তাহলে দেখেন বাচ্চার শরীর দেখেই যে আচার্যদেব কীভাবে বলে দিলেন যে স্বামী স্ত্রীর ভিতরে যে কেমন সম্পর্ক, তাই নয় কি? এই কারণেই চাই ঠাকুরের যে বিভিন্ন যে বিধিবিধানগুলি সেগুলি পালন করা। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলেও নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।